আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি হ্যান্ডওভার প্রজেক্ট। এখানে ইন্টেরিয়রের কাজ হয়েছে। এখানে আমরা সিলিং করেছি পার্টিকেল বোর্ড দিয়ে এবং এই ওয়াল ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো করেছি এমডিএফ বোর্ড দিয়ে। এখানে আরও করা হয়েছে ক্যাঙ্গারু ডোকো, যে আমি প্রত্যেকটা রুম আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটিগুলো এবং ফিনিশিংগুলো। এই রুমগুলো দেখাচ্ছি। এটা একটা চাইল্ড রুম। এখানে আমরা পড়ার টেবিল ব্যবহার করেছি এবং এখানে আমরা একটা টিভি cabinet করেছি। অল্পর মধ্যে যতটুকু সুন্দর করা পসিবল হয়েছে। এটা হচ্ছে একটা বেসিন। যদি আমরা ড্রয়িং রুমে যাই, এখানে রয়েছে কিচেন। এটা হচ্ছে একটা টিভি cabinet.